এই যে একটা লাল ব্রাইডের শাড়ি একটা থ্রি পিস বানাইলাম। এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটার পায়ের মধ্যে এটা এইগুলি দিছি। আর এই যে এইটুকু, এই যে এরকম যা ছিটা ফুল সবগুলি জমিন দিছি। ওড়নাটা একদম 6 হাত দিছি। আর এই যে ওড়নার আরেকটা পায়ের, এই যে ওড়নার আরেকটা পায়ের, আর ওড়নার দুনো সাইডে আমি এই যে এই টাইস দিয়ে এই পাটটা দিছি দুনোটাই। এই যে ওড়নাটা, এই যে এটা জমি, এই যে ছোট ডাইস দিয়ে এই একটা আর একটা এটা দিছি, যে পিঙ্ক আর আকাশি দিছি, দুইটা কালার। এই যে পুরো ওড়নাটা 6 হাত। আর এই হচ্ছে জামার সামনে পাট। এটা যেহেতু গোল জামা তাই আমি কাইটা তারপর কেটে নিছি আগেই সুন্দর করে রাউন্ড দিয়া। আর এটা হচ্ছে সামনে পাট, এই যে। আর গলাটা দিচ্ছি যে এই সিস্টেমের গলাটা এই যে এভাবে দিচ্ছি, এভাবে দিয়ে। আসলে কালারটা ক্লিয়ার আসে না, তবে বাস্তবে কালারটা অনেক সুন্দর। আর পুরা জামাটা এই যে গলা কাটিনি আগে, এই নিয়ে কাটা যাবে দিকে নিয়ে দিছি না। আর এই যে সিস্টেম করে দিছি, এই যে জামার নিচের এরিয়াটা এই যে এরকম করে দিছি। আর এই হচ্ছে এই যে পিছনের গলাটা, পিছনের পাটটা, ব্যাক পার্ট, এই যে এটাও এভাবে সিস্টেম করে দিয়া বড় মাঝারি ডাইস দিয়ে দিছি। এটার মাঝে আর কোনো কাজ দিইনি, কারণ দুনোই পাট এক সমান হয়ে যাবে, তার জন্য এগুলি দিইনি। তবে আকাশি কালারটা কত ক্লিয়ার আসে না, এন আবার আসে, জামাটার মাঝে আসে না। তবে এই যে জামাটা আমি 2.75 হাত ব্রাইডের শাড়ি দিয়ে বানাইছি, 2.75 হাত বহরের, তাই পুরাটাই রেখে দিছি। গোল জামা দিয়ে এক লম্বা বাই হয়ে গেছে, তার জন্য আর মাঝখানে কোনো কাটা কলি এগুলি দেওয়া লাগে নাই। আমি এটাই সুন্দর করে করে নিছি কাইটা। আর এই যে পিছনের সাইডটাও সুন্দর করে কাইটা তারপর করছি। এটা যেহেতু নিজের জন্য, তার জন্য আমি এবার কাইটা নিছি। কারণ কাইটা নিলে অযথা আর কি রংটাও খরচ হয় না, আর সে জামাটার ডিজাইনগুলি কাটাত কাটাত পড়ে না, আর ফুলগুলিও মানে শিলের মধ্যে জানা সেই পরিমাণ বুঝা করা লাগে। আর এই যে হাতাটা জামার, আমি যেহেতু লং হাতা পরি, তার জন্য হাতাটা আমি 22 ইঞ্চি লম্বা নিছি। এই যে হাতাটা, এই যে হাতাটা আমি হাতার মুখে এটা দিছি, আর পুরা জামার মতো সিটা বটি দিছি। এটাও কাইটা নিছি জামাটার। এই যে দুইটা হাতা, এই যে জামাটার এই নিয়ে বলা যাবে, যার জন্য আমি এই বাঁকাইটা তারপর নিছি আমি। এই ড্রেসটা দেওয়াতে অনেক সুন্দর হয়েছে। আমি এই ড্রেসটা প্রথম দিতে চাইনি, পরে চিন্তা করলাম যে এটা একটা অন্য কাপড়ে চাপ দিয়ে দেখি, তারপর দেখি যে না, অনেক সুন্দর হয়েছে। তার জন্য আমি এই নিচে হাতা রাখছি আমি 22 ইঞ্চি, দুই সাইডে বাদ দিয়া মানে 19 থাকবো আর কি। আমি যেহেতু একবারে গজবি সহ এই পর্যন্ত পরি, হাতা লম্বা হাতা পরি, শর্ট হাতা জামা পরি না, তার জন্য বড় করে দিলাম। আর এই যে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর হয়েছে। উন্নাটা পাক্কা 6 হাত দিছি, কারণ ফ্রাইডে শাড়ি এক হাত পরিমাণ কাপড় থাকে, তার জন্য চিন্তা করলাম উন্নাটা বড় দিয়ে দিই, তাহলে আমার জামাটাও সুন্দর হইব। এই কারণে আমি উন্নাটাও এবার দিয়ে দিলাম যে না, একটু উন্নাটা বড় হলেও ক্ষতি নেই। একদম রেড কালারটা দিছি, একবার লাল, কিন্তু ক্যামেরার মাঝে পুরা লাল আসতেছে না, কিন্তু বাস্তবে একবারে টকটকা লালটা দিছি। এই যে কিছু এই যে আসে, আবার কিছু আসে না। এই যে, আর এই যে হাতা দুইটা, এই যে দুনোটা হাতা, এই যে। আর এ হচ্ছে জামাটা, এই যে জামাটা একবারে আসলে আসতেছে না কি কারণে আমি জানি না, কিন্তু কালারটা সেরকম সুন্দর হয়েছে। আর ফুলগুলি বাস্তবে দেখলে অনেক সুন্দর, কিন্তু এই ফুলগুলি এখানে তো গোলা বা কালারটা ক্লিয়ার আসতেছে না। এই যে এটা ব্যাক সাইড, আর এই যে এটা ফ্রন্ট সাইড। এই যে এটা, এটা, এটা আমি নিচে দিয়ে রাখছি, রং করছি তো, তার জন্য যাতে শুকায়া যায়। আমি আর ফ্যান ছাড়ি নেই, এমনিতেই শুকায়া যাইব, এই লিগে আর আমি ইয়া করি নেই, কোনো কিছু করিনি। এই যে উন্নাটা, উন্নাটার জমিনটা এই যে এটা, উন্নার জমিনটা টকটকা কালার, অনেক সময় আসে কালারটা, অনেক সময় আসে না। এই যে এইটা। আর উন্নার সাইডে পাড়গুলি আমি এভাবে দিয়ে দিছি। এই যে পুরা পাড়টা এবার দিছি, কেন আরেকটা পাড় দিয়া পরে এই যে এইটুকু আবার ইয়া দিছি, এই যে ওই জামার লগে হাতার লগে মিলাই আর কি দেওয়া হয়েছে। এই যে হাতার সাথে মিলাই দিছি। জামাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বাস্তবে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। ক্যামেরার মাঝে অত ক্লিয়ার আসে না, রংটা কেমন জানি আসতেছে। তবে আকাশি কালারটা অনেক সুন্দর হয়েছে। তবে বিশেষ করে জামার এই পাড়গুলি আমার অনেক সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগতেছে। এই যে অনেক সুন্দর লাগতেছে এগুলি। আবার এগুলি আমি হাতে একটু কাজ করে দিছি, এইগুলি আলাদা রং, এই যে এডি ডাইসের উপর আলাদা দিয়ে দিছি, এই যে এইগুলি আলাদা দিয়ে দিছি, সবগুলি আমি আলাদা আলাদা দিয়ে দিছি। আমি একটু হাতে ড্রয়িং করে দিছি যাতে একটু সুন্দর হয়। যেহেতু এটা নিজের জামা, কোনো অর্ডারি জামা না, তার জন্য একটু হাতে একটু অর্ডারি জামা সুন্দর করে করে দিছি এক ভাবিরে, ওইটাও আবার হাতে একটু ড্রয়িং করে দিছি। আর এটা যেহেতু নিজের জন্য, তার জন্য একটু সুন্দর করে আর কি দেখে দেখে ড্রয়িং করে দিলাম। অনেকেই বলে যে না, শুধু যেরকম ডাইস আছে সেরকম করে দেওয়ার জন্য। আর আমি আর কি ডাইসের পরও একটু হাতে ইয়া করে নিলাম। আবার চাইছিলাম যে এগুলির মাঝেও আমি একটু একটু ডিজাইন করি, পরে চিন্তা করলাম না, এগুলির মধ্যে খারাপ দেওয়া যাবে। এই তিনটা ফাঁকার মাঝে এই কালারটা দিতে চাইছিলাম, এই যেটা। পরে চিন্তা করলাম যে না, এবেই সুন্দর দেখা যাচ্ছে। আর এই জামাটা 3 দিন কষ্ট করে তারপর কমপ্লিট করলাম, মানে একটু একটু করে আবার রেখা দিই। নিজের তো অনেক সময় পাই, তার জন্য এতটা জরুরি না যে এটা আমার করাই লাগবে, যার জন্য আমি আস্তে আস্তে এটা করছি, এত তাড়াহুড়ো নাই। এর লিগে আমি 3 দিন সময় নিয়ে করছি। একদিন এই যে কিনারটা দিছি, আরেকদিন এই মাঝখানে ইয়াটা, আর আজকে ওই যে বাকি এই সাইডের রঙগুলি। জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যাদের লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।